মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হবো, বাল্য বিবাহ আমি করাতে পারবো না।
এইটা কইও না, এইটা কইও না। এই কথা যদি আমাকে বাদশা হুজুর হনে তাইলে তোমারও গদ্দান যাইবো, আমারও গদ্দান যাইবো।
ওরে বাপ রে বাপ, কই কি বেটি, সরকারি আইন অমান্য করিয়া আমার এই বিয়ে পড়ানো লাগবো না।
হন, বিয়ে তো পরন লাগবই, বিয়ে না পড়াইয়া তুমি যাবা কোনে? এদিকে আহো, তোমার লগে একটু কান কথা কই। তোমার পকেটটা ফাঁক করো।
ও বুঝেছি বুঝেছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হইব
হ্যাঁ, এখন বিয়ে হইব তো? হাই হাই, দেখছো মোল্লারাও আজকাল ঘুষ খায়।
হইব, মানে 100 বার হইব, 1000 বার হইব। এবার বস বস,
বহেন বহেন, বিয়ে পড়ান।
তাহলে আমি বিয়ের কাজ শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, দেরি লেট করলে দেরি হইব।
নিরাশপুরের একাব্বর বাদশার 12 দিনের শিশু, নাম তার রহিম বাদশাহ। নিরাশপুরের উজিরের কন্যা, নাম তার রূপবান বাদশাহ, রূপবান নেশা। 1,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া 1000 টাকা পকেটে থুইয়া বাকি টাকা উসল দিয়া আজকে রাত্রের জন্য বিবাহ পড়াইলাম।
এই দাদু, আজকে রাতের লিগে কে কও সারা জীবনের লাইগা।
আরে হুনো, ছোট মানুষের বিয়া একদিনেই পড়াইতে হয়, বলো কবুল?
কবুল কইছে কইছে কইছে।
ও মাশাল্লাহ, হাইরে আমার মাঞ্জা 90 বছর আগে তৈরি হয়েছিল। এই শরীর পাছা এত নরম, আমার পিঠে ঝাঁকি দিয়ে আমার পিঠে করছে গরম।
ও দাদু,
নিরাশপুরের উজিরের কন্যা, নাম তার রূপ ভানু। নিরাশপুরের একাব্বর বাদশার 12 দিনের শিশুর সঙ্গে 1,00,001 টাকা ধার্য করিয়া আজকে রাত্রির জন্য বিয়া পড়াইলাম, বলো কবুল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ কি তাই মা, আল্লাহ দোয়াটা তুমি করো।
আও
ও বুঝছি, হ্যাঁ
আ দাদু, আমার শরীরে দুর্বল পাই না, তুমি দোয়াটা কইরা দাও।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া ধরেন। আল্লাহ আমিন। আল্লাহ গো, রাতে দুইটার কালে আমি বিয়ে পড়াইলাম গো মাওলা। ও মাওলা, 12 দিনের শিশুর সঙ্গে মাওলা এই বিয়ে কবুল হইতেও পারে, আবার নাও হইতে পারে, দড়ি ছিঁড়ে দম মারতে পারে গো মাওলা। মাওলা গো, আপনার সকলেই দাওয়াত রইল, আপনাকে ভাত খাইয়ে দেয় এসে এই বিয়ে বাড়িতে হাত ধুয়ে যাবেন গা। এই কাশাতপুর নির্বাসী আমরা যে গানটি গাইলাম, আমরা যেন প্রতি বছরে এই দল সাজাই নিয়ে আমরা আসতে পারি। আল্লাহ আমিন। আল্লাহ গো, বিয়ে আমার পরাণ শেষ, আমার মুন্সিগিরির কাজী আমি
দাদু সাহেব,
যাব না, যাব না, বিয়ের কাজ শেষ করেছি, যাব না।
বেশ, এবার আপনারা আসুন, মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে।
ঠিক আছে, যাব না।
মা রূপবান, আর তো বিলম্ব করা চলে না, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমি যাচ্ছি।
বেগম সাহেবা, এতদিন মা রূপবান ছিল আমাদের, আজ এই মুহূর্তে আমাদের মেয়ে মা রূপবানকে আমি আপনার হাতে তুলে দিলাম। বোন, আপনি।